বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে আপনাদের সাথে শেয়ার করব কবুতরের খাবার নিয়ে। আমি খাবারগুলা এনে বাড়িতে মিক্স করি। মিক্স খাবারগুলাতে অনেক সুষম খাবার পাওয়া যায় না বিধায় আমি আলাদা আলাদা খাবার কিনে পরিমাণ মতো একসাথে খাবার মিক্স করি। এখানে কুসুম ফুলের বীজ, রেজা, সবুজ মটর, এখানে বাজরা, সরিষা, তৈলাক্ত খাবার। যেহেতু এখন শীতকালের জন্য খাবার মিক্স করব, তৈলাক্ত খাবারটা একটু বেশি রাখতে হবে। এখানে গোটা মসুরের ডাল, তারপরে নিলাম ভুট্টা ভাঙ্গা, ভুট্টা ভাঙ্গার সাথে গম, গম নিয়ে নিলাম। গমটা একটু বেশি রেখেছি। আমার কবুতর সরিষা এবং গমটা খেতে পছন্দ করে বেশি। আমি সবগুলা খাবার একসাথে মিক্সড করে নিব। এখানে আমি গম নিয়ে নিলাম আট কেজি পরিমাণ, আট কেজি গম। আট কেজি গমের সাথে আমি এখন ভুট্টা ভাঙ্গাগুলো মিক্স করব। এখানে আমি চার কেজি পরিমাণ ভুট্টা ভাঙ্গা নিয়ে নিলাম। আমি গম নিলাম চল্লিশ টাকা কেজি, ভুট্টা ভাঙ্গা পঁয়তাল্লিশ টাকা কেজি করে নিলাম। আপনাদের যার যার জেলায় খাবারের দাম কেমন জানাবেন। এখানে সরিষা সরিষা নিয়ে নিলাম। সরিষা নিলাম তিন কেজি পরিমাণ। সরিষা নিলাম একশো টাকা কেজি করে, কালো সরিষা। আমার কবুতর আবার হলুদ সরিষাগুলো খেতে চায় না, সবসময় কালোটাই নিয়ে আসা হয়। এখানে মসুর নিলাম, গোটা মসুর নিলাম দেড় কেজি পরিমাণ। খাবারগুলো ভালোভাবে পরিষ্কার করে নিতে হবে। বাজরা নিয়ে নিলাম তিন কেজি, বাজরা নিলাম আশি টাকা করে।
এগুলো তৈলাক্ত খাবার। শীতকালে তৈলাক্ত খাবার খাওয়ালে কবুতরের শরীর গরম থাকে, শীত থেকে রক্ষা পায়। কুসুম ফুলের বীজ নিয়ে নিলাম এক কেজি। কুসুম ফুলের বীজ একশো পঞ্চাশ টাকা কেজি নিল। তারপর নিয়ে নিলাম রেজা। রেজা কবুতরের খুব প্রিয় খাবার, এটাও শীতকালে একটু বেশি করে খাওয়াইতে হয়, তাহলে শরীরের কবুতরের শরীরটা গরম থাকে, শীতে শীত থেকে রক্ষা পায়। আলহামদুলিল্লাহ, আমার খাবারের কারণেই আমার কবুতরের কোনো রোগ নাই। আমি এখানে নিয়ে নিলাম সবুজ মটর। সবুজ মটর আগে কখনো খাওয়াইনি, প্রথম নিয়ে আসলাম। আমি সম্পূর্ণ খাবারগুলা একসাথে মিক্স করে নেব। একসাথে ভালোভাবে মিক্সড করে এগুলো আমি আবার রোদে শুকিয়ে নেব ভালো করে, কারণ দোকানের মধ্যে ওনারা খাবারগুলো এনে রাখে, কখন আনছে জানা নাই আমাদের, পাঙ্গাস থাকতে পারে। এভাবে যদি আমরা কবুতরকে খাওয়াই তাহলে কবুতরের রোগ হওয়ার সম্ভাবনা বেশি থাকে। তাই আমরা ভালোভাবে মিক্সড করে আমরা এটা রোদে শুকিয়ে নিব। রোদে শুকিয়ে আমরা ড্রামে করে রেখে দিতে পারি। আমি এই যে ড্রাম ব্যবহার করি, এই ড্রামের মধ্যে খাবার থাকে। আমার ড্রামের মধ্যে খাবার থাকলে এটা ভালো থাকে। কবুতরের খাওয়ার বাটিতে দিয়ে দিচ্ছি আমি। এই বাটিতে কবুতর খাবার খায়। কবুতর আমার কবুতরকে খাবার দিতে, কবুতরের সাথে সময় কাটাইতে অনেক ভালো লাগে। আপনাদের কেমন লাগে আমাকে জানাবেন এবং পরামর্শ দিবেন। আমার চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।